করে না বাবা, করে না আমার সোনা বাবা, আমার সোনা বাবা করে না।
মার গাল না এরকম বেঁকে যাচ্ছিল, আমি দেখে ভয় পেয়ে গেছিলাম। কেমন লাগছে এখন?
আমি বলছি কি
ভালো লাগছে না? Hello everyone, good morning, welcome back to our new vlog. আমরা তিনজন দেখেছো কত ভালো, গোলু ও আমি কত ভালো, কত সকাল সকাল উঠে গেছি। হ্যাঁ, দশটার সময়।
বাবা
আরে বুলটি উঠে হেসে আবার ঘুমিয়ে পড়লো। আর এরা এখনো এগারোটা বাজে, এখনো ওঠে না, কি করে সত্যি বুলটিটা।
যেমন মাসি তার তার তেমন বোনপো
তেমন ওই আর একজন দেখো বালিশ মাথার উপর নিয়ে এ এ উঠে গেছে, এ চোখ খুলেছে, চোখ খুলেছে, দেখি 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 দেখি, এই চোখ খুলেছে, এরাও ভালো, এরাও ভালো।
শোনে কথা।
তো কালকে দেখো, এই যে কালকেও আমাকে এখানে ঘুমাতে দিয়েছে, কালকে শুধু ওর জন্য, শুধু ওর জন্য।
বল বেশ করেছি।
বেশ করেছে, বলছে বেশ করেছে নাকি, আজকে দিয়ে আর পারবা না, আমি উপরে ঘুমাবো, আমি উপরে ঘুমাবো।
ছোট মা বাইরে বের করে দেবে।
বলে ছোট মা বাইরে বের করে দেবে,
আগে স্কুলে চল,
এই লেগে গেছে।
ওরে চুলগুলো দেখো। আ আমার কানের মধ্যে কি ঢুকলো?
বুলটির মেকআপ ছাড়া মুখ দেখিয়ে দেবো, সবাই ভয় পাবা।
একদম আমি মেকআপ করিও না।
প্রত্যেক দিন এত মোটা করে মেকআপ করে, এত মোটা, এত মোটা করে। পাপা গুড মর্নিং বলে দাও, এই যে আ বাবা
ভাই জলটা দে তো বাবা।
বলো গুড মর্নিং বলো সবাইকে, সবাইকে গুড মর্নিং বলো সকালবেলা গুড মর্নিং বলো আগে, Good morning.
গুড মর্নিং।
তো চলো এখান থেকে বলো কন্টিনিউ করি, সাথে থাকো। তোমাকে কি এক্সট্রা নিমন্ত্রণ করতে হবে সবসময়?
হ্যাঁ প্লিজ একটু করো, আমার ভালো লাগে কেউ যদি আমাকে নিমন্ত্রণ করে, প্লিজ করো। হ্যাঁ জল খাও। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। এ না জল খাবো মা।
কালকে রাত দিয়েই পড়াশুনো চলছে, কালকে রাত দিয়ে এখনো পর্যন্ত কমপ্লিট হলো না।
আরে লেখা হলেই হয়ে যাবে, লেখার জন্য বসে রয়েছি।
এসব তো আমি না এরকম করে করে দিই এসব, আবার ফোন বাজের মধ্যে, আবার
মা
মা ফোন করেছে, ধরো
দাঁড়াও, কাজ করতে তো। কি এটা কি?
আগে মার ফোন ধরতে হয় তো।
সে তো বলবে সৌরভ ভাই আইছে তাই ফোন করছে। হ্যালো হ্যালো
যার জিনিস সে নিতে চলেও এসছে, আর এখনো কমপ্লিটও হয়নি, কি ল্যাথ করবো সত্যি।
হ্যালো
বুটিটা হেভি ল্যাথ খায়।
ভগবান,
মার সাথে ওরকম কথা বলে কেউ? বলো জননী ভগবান জননী।
আমার ঘরে আমার ঘরে দাদা আছে।
ওর কোলে দাদা আছে।
কোথায় তোর কোলে দাদা?
আবার দেখ, দেখ, আবার দেখ।
জল খাও, জল খাও।
আটটু আটটু আটটু
আটটু আটটু হ্যাঁ হ্যাঁ আটটু আটটু না পরে না, এখন পরে খাবো।
মাসিও পরে যায়, এমন ধরে ধরছি ওরে আমি।
আগের দিন দিদিমা বাড়িতে গিয়ে এই হয়েছে, দুই বোন গেছিল দিদিমা বাড়িতে, দিদিমা বাড়িতে গিয়ে এখন জল, মা তো জানে না, জানতো না না
না আমি তো ভাবি না, আমরা দুই বোনে ভাবছি অত জল কে ভাবছে, তাহলে তো দিক যাইতাম না।
এবার সেই জল এবার গিয়ে পড়েছে বিয়ে বিপদে, তারপরে নাকি পড়ে যাচ্ছিল পড়ে যাচ্ছিল, মাসিকে দুবার ধরেছে নাকি না?
সারাদিন বৃষ্টি হলে
মাসির এইরকম ধর, আমি টেনে বসি এইরকম দুই হাত দিয়া এরকম ধরে মাসি দাঁড়াই রয়েছে।
তোমরা সুজাতা মাসিরে নিয়ে যাইতে পারতাম, হাত দিয়ে নিয়ে যেতে পারতাম।
দুইজনে তো উল্টা করতো তাহলে
বেরিয়ে যাইতে
আর ওই দিন কিন্তু ওই যেদিনকে মার ওই ওরকম ই হয়েছিল, যেদিনকে মা ওই ছাদ দিয়ে আসলো পরে ওরকম হয়েছিল, সেদিনকে মাটা ছোট stroke-এর মতো হয়েছিল বলো। মার গাল না এরকম বেঁকে যাচ্ছিল, আমি দেখে ভয় পেয়ে গেছিলাম একদম। জানো মা, তুমি তো বুঝতে পারোনি,
শরীরটা কমজোরি হয়ে গেছে এখন।
এই বলো,
মানে
আমি বললাম না, এরকম মুখ দেখো মায়ের এরকম বেঁকায় গেছে, আর এখানে ফেনা বেরিয়ে এসছে। এবার আমি এখানে দাঁড়ানো, আমি বললাম না যে ভয় আমি কাঁপছি, ও তো মানে জড়াই ধরে কান্না শুরু করছে, আমাকে বলছে শো, আমি বলছি না না শোবো না, আগে ডেকে নিয়ে আসি সবাইকে।
ওই দিনকে একটা ছোট ছোট ছোটোখাটো একটা stroke-এর মতো এসেছিলো। তা তুমি এখন দিয়ে বেশি দূর যাবা না, হাঁটা চলা বেশি দূর যাবা না, গেলে অল্প একটু হাঁটা চলা করো, ঠিক আছে। হাঁটবা, হাঁটবা না কেন, হাঁটবা তুমি, মানে এই গলিতে আপ ডাউন করো ঠিক আছে, বেশি লং গেলে পরে কিন্তু অসুবিধা হয়ে যাবে, একা একা যাওয়াই যাবে না অত দূরে, তাই না ছোটু? আর এই হচ্ছে আজকের আমার সকালের টিফিন, ডিম ভাজা পান্তা। বলছিল রুটি খেতে, আমি বললাম না রুটি আজকে খাবো না, পান্তা খাই। দেখেছো মা কেন কিছু নাই আছে বলছি তুষ। সত্যি আমি এই দুদিন ধরে বিশ্বাস করো রুটি খেতে পারছি না, আজকেও করেছে খাইনি আমি, পান্তা ভাত খেয়েছি। তার কারণ আমি বলছি যে ভাঙানো আটাটা কেমন যেন একটা লাগছে। তারপর মাকে বললাম মা তুমি ঝাড়াও দেখবো ওর মধ্যে দিয়ে কিছু বেরোবে, কেমন আবার ছাবা ছাবা লাগছে। সত্যি এখন ঝাড়াচ্ছে, এখন বেরোচ্ছে, বেরোচ্ছে না মা? আরে এইগুলোই তো মুখে লাগে, এই যে দেখো আছে না দোষ। আর এমনিও আটা যখনই খেতে হয় ঝাড়িয়ে খেতে হয়, মানে তেলে খেতে হয়। দুষ্টু কোকিল ডাকে cook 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 cook. কোথায় যাবো আমি? আমি নাচবো না, বলে আমি বলে নাচো তুমি আর তোমার দাদু নাচো, গান চালিয়েছো নাচো। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook. কি হলো? কুক কুকের সময় বন্ধ হয়ে যাচ্ছে খালি বারবার।
পাপা এই গানটা কুক কুক।
কুক কুক এরকম তো, আর পাপা না তো কুক কুক কুক।
এ কুক কুকের সময় বাবা বন্ধ হয়ে যাচ্ছে, আমি কুক কুক দিচ্ছি। ফল খেলে স্কিন গ্লো হবে, এটা খেলে স্কিন গ্লো হবে না কখনোই, ঠিক আছে?
এটা কি ফল না?
ফল, হ্যাঁ, এর মধ্যে নুন দেওয়া রয়েছে, এর মধ্যে লঙ্কা দেওয়া রয়েছে, সব উপকার শেষ, শুধু অপকার অপকার।
ওদের কাসুন্দি দেওয়া রয়েছে, কোনোভাবে উপকারী নয়। তুমি খেও না, খাচ্ছ কেন? তাহলে খাবার কি দরকার, খাও তো।
এতগুলো পারবে খেতে না খেলে?
আরে ওখানে লোক আছে, একটার মধ্যে ঢালছি তাই।
ওইবারে কে আছে? শুধু বৌদি আছে, আর এই একজন ল্যাদ খাওয়ার লোক আছে।
ল্যাপ খেয়ে খেয়ে জীবনটা শেষ হয়ে গেল।
আমি এতক্ষণ খাচ্ছিলাম শুয়ে শুয়ে।
নেমে গেল নাকি তাই দেখো।
কে পাপা? হ্যাঁ, ও ঠাম্মির সাথে কথা বলছে।
আমি
কি বললো ঠাম্মি? ঠাম্মি কি বললো? বুঝলাম না কি বলবো।
করে না বাবা, করে না আমার সোনা বাবা, আমার সোনা বাবা করে না।
এই ছোটু এদিকে আয় আয়, ভাইও তো দেখ দেখ খাচ্ছিস নাকি শোলা? পাপা দেখো, এ দুষ্টুটা, এ ধরো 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 ধরো, দেখ ঘরের অবস্থা কি করেছে,
আমি জানি না, তুমি জানো, আমি পারি না। সকালে বসে ধরো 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 শুরু করছে।
দেখো পুরো ঘর মুছে গেল এই মাত্র,
তুমি বসে
এই মাত্র ঘরটা মুছে গেল কিন্তু। বাবা গুড়িয়া ছিড়বে না, ছিড়বে না, ছিড়বে না, ছিড়বে না। এখন তিনটে, এই হচ্ছে আজকের আমাদের দুপুরের খাওয়া দাওয়া। বুলটি চেকাচ্ছে দেখো, সোয়াবিন বলে খাবে না জানো তো। আমরা বলছিল মাংস নিয়ে আসো, আমি বলছি না মাংস টাংস হবে না।
কি মিথ্যা কথা বলে রে। তোর বলতে দুটো কান আছে, এক কান দিয়ে ঢুকাবি এক কান দিয়ে।
বলছি ভিটামিন খাও, ওইসব সোয়াবিন ফোয়াবিন খাওয়ার দরকার নেই।
ওর জন্য তো আমি দেখিস না এখন কানের কথা নি না।
আমি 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 প্রোটিন চেয়েছিলাম, ভিটামিন তো চাইনি।
এই প্রোটিন এগুলো দেখো, সোয়াবিন কি প্রোটিন, এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন ভরা, তুমি জানো? এই তাই যাই হোক, এটা কি শাক আমি ভুলে গেছি,
পালং শাক,
পালং শাক আলু কুমড়ো দিয়ে করেছে। আর বুলটির যেটা অপছন্দ সোয়াবিন আলুর তরকারি এখানে, আর ওখানে রয়েছে একটু ডাল।
ডাল আর উচ্ছে আলু ভাজা, উচ্ছে কুমড়ো,
ও এখানে দিয়েছো, এই দেখো কতখানি উচ্ছে আলু ভাজা আছে আমার,
উচ্ছে কুমড়ো।
কুমড়ো।
এই উচ্ছে কুমড়ো ভাজা। যাই হোক, বুলটি যেগুলো ভালো খায় না সেইগুলোই আজকে করা হয়েছে।
আমি তো বলি একবার বলছি আমি ভালো খাই না, পরে খাবো।
তুমি খাও না তো, উচ্ছে কুমড়ো ভালো খায় না, এই শাকটা ভালো খায় না, সোয়াবিন তো খাই না, ডিম তো আরও খায় না।
ভালো হয়েছে, ভালো।
ডিম করিনি অবশ্য,
এটা ঠিক বলছো, ডিম ভালো লাগে না আমার।
সবই ঠিক বলছি, ডিমটা নেই বলে বলছে ডিমটা ঠিক বলছে, হ্যাঁ আমি সবই ঠিক বলছি। আর সেইগুলোই বেছে বেছে আমরা রান্না করেছি আজকে, তাই না বলো?
মানে নিজে পছন্দ করে না সেয়া বলো, এত কোনো লাইন আসবে।
কি সোয়াবিন আমি কি ভালো খাই, আগেও বলেছি আমি তোমাদের, বলো বলেছি না?
হ্যাঁ সোয়াবিনটাই ভালো খাও।
এইটা এই বাবা, এইটা তো আমার ফেভারিট, এটা ছাড়া আমি খেতেই পারি না। বলো পালং শাক নাকি?
আমি তো আবার মাংস ছাড়া খেতেই পারি না, কি জ্বালা।
হ্যাঁ আমার বউটার হেভি হয়ে গেল অসুবিধা দূর।
ও আমার মাংস ছাড়া খাওয়াই জোটে না। আমার বাবা মা কোনোদিন খাওয়াই নাই মাংস দিয়ে ভাত, আমি মাংস ছাড়া খেতেই পারি না।
হ্যাঁ মাছ মাংস খাই না।
কি হয়েছে বাবা, কি হয়েছে? প্যান পরায় বলছে, প্যান পরায়, ও প্যান পরবে না, ওর বৃষ্টি দিয়ে ওরা জোর করে প্যান পরায়। বাবা প্যান পরতে হয় বাবা, প্যান পরতে হয় বাবা, পরে নাও পরে নাও বাবা, না পরে নাও পরে নাও, পিটাবে বলে না বাবা, পাপা না বাবা, দিদি দিদি আদর করো, দিদিকে আদর করো না, বলে চুল ধরবো, দেখেছো? দেখো দেখো প্যান পরা বললাম না পরতে চায় না, কি অবস্থা দেখো। খাই দে খাই দে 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 খাই দে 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 দে। মা কি বাচ্চা গুলো?
কুমড়োর দানা
মা বাচ্চা কুমড়োর দানা দিয়ে কি করবা, লাগাবা পকোড়ে খাওয়ায় কবে দিয়ে তাই।
পকোড়ে খাওয়ায়।
আর এই দেখো বুলটি, আমি আসতে না আসতে রেডি হয়ে গেছে,
খাওয়ার জিনিস সব জেনে বসে গেছে, বলো কবে দিয়েছে।
আমি বাড়ি আসতে না আসতে রেডি হয়ে গেছে, বাড়ি যাবে বলে। বোরিং বোরিং ছিল এতক্ষণ, দেখলাম এসে ঝিমাচ্ছিল। মানে কথা হচ্ছে আমি বিকেলবেলাটা ছিলাম না তো বাড়িতে, আমি থাকলে একটু ওরা এনজয় থাকে, এনজয়, তাই না?
ইস, তোমাকে মিস করছিল, তোমাকে বিশেষ করে না।
মিস করেছো না আমাকে? এ কি মিথ্যা তো দিদি বলে দিয়েছে মিস করেছে, আমি জানি তো। আমি থাকলে একটুখানি এদের মানে কি বলে দ্বিগুণ মজা হয়, দ্বিগুণ।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বুলটি বলছে ও দা খাও না আমার সাথে, তাই বললাম ঠিক আছে নাও তাহলে করো রুটি খাই। মানে একা খাবে না ও, এখন বাড়ি যাবে, বলছে দা তুমিও খাও আমাদের সাথে, তুমি ও আমরা সবাই খেয়ে নিই আর কি। হ্যাঁ শরীর ভালো লাগছে না? কি হয়েছে? শরীরটা খারাপ লাগছে? সেই সকালবেলা দিয়ে না ঘুম থেকে ওঠার পর দিয়ে বমি করেছে, আবার নাকি দু তিনবার বমি করেছে। শরীরটা এখন আর ভালো নেই। এদের দুই ভাই বোনের কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে কি বলো, কি হয়েছে দাদা? শরীরটা ভালো না, দেখো তোমরা চিল্লিও না। শরীর খারাপ ছিল তার মধ্যেও কি দৌড়া দৌড়ি। এখন কি হয়েছে? এখন কি হয়েছে? কেমন লাগছে এখন?
আমি বলছি কি,
ভালো লাগছে না? বমি পাচ্ছে? বলছে হ্যাঁ বমি পাচ্ছে। পাচ্ছে না? শুয়ে থাকো, হ্যাঁ ঠিক হয়ে যাবে। আরে খালি এসে এটা মানে মারো কেন? ওই দেখো ওই দেখো মারে না চুটকে।
গুতাইছি কোথায় গুতাইছি?
কোথায় ঢুকাইছি? ও কি ওই বম্মা নিয়ে গেল দেখ। পাপা তোমারটা নিয়ে যাচ্ছে বম্মা, ওই যে বম্মাকে বকো, বম্মাকে বকো।
আমি এইখানে এই জেঠু কিরম বকে।
এই গুড়িয়ার বকাটা আমার হেভি লাগে। কালকে ওর ভাইকে আমি আর ও খাচ্ছি না, ওর ভাইকে বকছে, হ্যাঁ এই
এরকম ঘাট ঠিক এরকম।
এরকম ভাবে আমি আমি
ওটা তো ঠিক আছে, আজকে রাকেশের মেয়েরা বকছে, রাকেশের ঘুমই পায় গেছে।
এই শোনো, বুনুরা বকছে, এই বুনু এরম করতে করতে দেখি রাকেশের এরম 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 হয়ে গেছে, এরম হয়ে আস্তে আস্তে চোখ খুলে। আমি মাসিকে বলছি আর ঘুম পাচ্ছে, দাঁড়াও আমারটা বলি, তারপর পরে দেখছি ঘুমাই পড়ছে, দিদির বকা শুনেই ঘুমিয়ে পড়েছে।
আরে আমারটা বলতে দাও। আর কি সেদিন কি খাচ্ছিলাম, এরকম ভাইকে বকছে, আমি বলি দেখো হুলো বিড়াল লাগছে, পুরো হুলো বিড়াল।
হ্যাঁ একটু ডাকো, একটু করো
হ্যাঁ একটু বকো তো ভাইকে, এদিকে তাকিয়ে বকো, ক্যামেরা সবাইকে বকো, সবাইকে বকো,
আবার একটু ভালো করে যেরকম বকো সবসময়।
ভাইকে কেমন বকো, ভাইকে তুমি এই করো।
তুমি
আরে এই দেখো দুই ভাইয়ের দুই ক্যারেক্টার, এই একজন জামার মধ্যে ঢুকিয়েছে, ওই একজন জামার মধ্যে ঢুকিয়েছে। বেশ, এই দুই ভাই যা খেলবে একই রকম, এই বড়টার কাছে ছোটটা শেখে সব কিছু, কিন্তু এইটা ছোটটার কাছে বড় শিখলো। আর আমরা বুলটিকে বাড়িতে দিয়ে এসে এই সবে এসে রুমে ঢুকলাম, আর এরাও পিছন পিছন চলে এসছে। আজকে কি ঘুমাবে আমাদের সাথে? টাটা টাটা, যাও যাও,
বাবা কালকে ঘুমাবো।
আমাদের সাথে নাকি ঘুমাবে। কালকে সকালবেলা আমরা উঠতে পারবো না ছটার সময়, স্কুল স্কুলে কে নেবে তোমাকে? তার উপরে আর বমি করছে না, আজকে আর রাখা যাবে না। হ্যাঁ টাটা।
টাটা।
হ্যাঁ ও বলছে তোমাদের টাটা, আমাকে দেয়নি, তোমাদেরকে। আবার বলে দাও, বলো গুড নাইট।
টাটা। Good night.
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থাকো চ্যানেলটার। টাটা, বাই বাই, দেখো কালকের গুড নাইট।